স্মার্ট সামাজিক বাজার, নিত্য প্রয়োজনীয় পণ্য ন্যায্য মূল্যে ঘরে ঘরে। স্মার্ট সামাজিক বাজার, নিত্য প্রয়োজনীয় পণ্য ন্যায্য মূল্যে ঘরে ঘরে।
আসসালামু আলাইকুম, channel h এর রাতের সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি ফাতেমা তুজ জোহরা। শুরুতে সংবাদ শিরোনাম। ভূমিকম্পে আতঙ্ক নয়, জরুরি প্রস্তুতিতে জোর দিচ্ছে সরকার। ডিসেম্বরে ঢাকায় দুই কনসার্টে পারফর্ম করবেন আতিফ আসলাম। গাজীপুরে ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীর কর্মী সমাবেশে জনসমুদ্র। আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট চাইলেন সেলিমা রহমান। নন্দীগ্রামে নারী অধিকার ফোরামের বিশাল সমাবেশ। কাশিমপুরে সেনাবাহিনীর অভিযান, ৮,৩০০ পিস ইয়াবাসহ দুই মাদক কারবারি আটক। বন্ধ হওয়ায় উপক্রম ভোমরা স্থল বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম, হতাশায় শ্রমিকরা। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ৫.৫ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল। হঠাৎ কম্পনে বিভিন্ন স্থানে আতঙ্ক ছড়িয়ে পড়লেও পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানায় সংশ্লিষ্ট দপ্তর। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, ভূমিকম্পের সময় আতঙ্কিত না হয়ে দ্রুত নিরাপদ স্থানে যাওয়ার পাশাপাশি কিছু জরুরি সতর্কতা মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন্ত্রণালয়ের নির্দেশনায় বলা হয়, ভূমিকম্পের সময় বিছানায় থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে শক্ত আসবাবের নিচে আশ্রয় নিতে হবে। রান্নাঘরে অবস্থান করলে গ্যাস চুলা বন্ধ করে দ্রুত বাইরে বেরিয়ে যেতে হবে। বাইরে অবস্থানকারীদের গাছ, বৈদ্যুতিক খুঁটি ও উঁচু ভবন থেকে দূরে থাকতে বলা হয়েছে। ভিড়পূর্ণ স্থানে ভিড় এড়িয়ে মাথা ঢেকে নিচু হয়ে বসে থাকা নিরাপদ। কম্পন থেমে গেলে লিফট ব্যবহার না করে সিঁড়ি দিয়ে নিচে নামতে খোলা জায়গায় যেতে পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া ভবিষ্যৎ ঝুঁকি মোকাবেলায় ঘরে টর্চ, রেডিও, বিশুদ্ধ পানি ও ফার্স্ট এড সহ জরুরি সামগ্রী মজুত রাখার পরামর্শ দিয়েছে মন্ত্রণালয়। ভূমিকম্পের পর সাধারণ জনগণকে সতর্ক থাকার পাশাপাশি প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণের আহ্বান জানানো হয়েছে।
পাকিস্তানের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আতিফ আসলাম আবারও আসছেন ঢাকায়। ডিসেম্বর মাসে রাজধানীতে দুটি আলাদা কনসার্টে মঞ্চ মাতাবেন এই তারকা গায়ক। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। জানা গেছে, আগামী ১৩ ডিসেম্বর মেইন স্টেজ আয়োজিত কনসার্টটি অনুষ্ঠিত হবে ঢাকা এরিনায়। সেদিন বেলা ১টা থেকে গেট খোলা হবে এবং শো চলবে রাত ১০:৩০ পর্যন্ত। এই আয়োজনে অংশ নিতে টিকিট পাওয়া যাচ্ছে চলোঘুরি.com-এ। এছাড়া স্পিরিটস অব জুলাই আয়োজন করছে বিশেষ charity show Echoes of Revolution 2.0। গত বছরের মতো এবারও আয় পুরোপুরি সহায়তা হিসেবে যাবে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে। ১২ থেকে ২০ ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিতব্য এ কনসার্টে আতিফ আসলামকে পারফর্ম করার আমন্ত্রণ জানানো হয়েছে। আয়োজকেরা শীঘ্রই ভেন্যু ও অন্যান্য বিস্তারিত জানাবে। গত বছরও ঢাকার দুটি বড় মিউজিক ফেস্টিভ্যাল পারফর্ম করেছিলেন আতিফ আসলাম। দীর্ঘ সফল ক্যারিয়ারে পাকিস্তান ও ভারতে বিভিন্ন ভাষায় অসংখ্য হিট গান উপহার দিয়েছেন তিনি। গাজীপুর জেলার কালিয়াকৈর থানার পূর্ব চন্দ্রা খেলার মাঠে গাজীপুর ১ আসনের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীর উদ্যোগে এক বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার ২৪ নভেম্বর বিকেলে বিভিন্ন এলাকা থেকে হাজারো নেতাকর্মী এবং সাধারণ মানুষ সমাবেশ স্থলে ছুটে আসেন, ফলে পুরো মাঠ জনসমুদ্রে পরিণত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী। এছাড়া কালিয়াকৈর উপজেলা বিএনপির সদস্য সচিব এম মনোয়ার হোসেন, উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম শিকদার, মোহাম্মদ শওকত ইমরান, রিজভী আহমেদ দুলাল, শফিকুল আলম, আব্বাস উদ্দিন শিকদার সহ উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কালিয়াকৈর উপজেলার ৯টি ইউনিয়ন, কালিয়াকৈর পৌরসভা এবং গাজীপুর সিটি কর্পোরেশনের ৬টি ওয়ার্ড থেকে বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি দৃশ্যমান ছিল। সমাবেশে ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী বলেন, বিগত ১৭ বছরে সাধারণ মানুষ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল। যদি আপনারা আমাকে সেবা করার সুযোগ দেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি গাজীপুর ১ আসনকে সারা দেশে মডেল হিসেবে গড়ে তুলব। এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজি ও নেশাখোরদের কোনো স্থান থাকবে না। তিনি আরো বলেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে বিজয় করুন। দেশকে সামনে এগিয়ে নিতে হবে এবং তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে প্রমাণ করতে হবে যে গাজীপুর ১ আসনের মানুষ সঠিক নেতৃত্ব বেছে নিতে জানে। সমাবেশটি শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয় এবং নেতাকর্মীরা নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে এটিকে গুরুত্বপূর্ণ সমাবেশ বলে উল্লেখ করেন।
আনোয়ার হোসেন উপস্থিত আছে, কালিয়াকৈর পৌর বিএনপির সম্মানিত সদস্য সচিব মোহাম্মদ মসিদুজ্জামান সহ আজকে কোনাবাড়ী, কালিয়াকৈর উপজেলা এবং পৌর বিএনপি নেতৃবৃন্দ সকল সৈনিককে ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীর পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি গাজীপুর এক আসনে ব্যারিস্টার
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করার আহ্বান জানিয়েছেন নারী ও শিশু অধিকার ফোরাম কেন্দ্রীয় কমিটির সভাপতি ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সেলিমা রহমান। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার মিলন হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সোমবার 24 নভেম্বর বিকেল 4টায় নন্দীগ্রাম উপজেলার মনসুর হোসেন ডিগ্রি কলেজ মাঠে নারী ও শিশু অধিকার ফোরামের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন সেলিমা রহমান এবং সঞ্চালনা করেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। বক্তব্যে নিপুণ রায় চৌধুরী বলেন, গত 17 বছর পর হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ একসঙ্গে ভোট কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করবেন। ধানের শীষের বিজয়ের মধ্য দিয়ে একটি ন্যায়ভিত্তিক নতুন বাংলাদেশ গড়ে উঠবে। বগুড়া 4 আসনের বিএনপি প্রার্থী মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, আজকের এই বিশাল নারী ভোটার সহ জনসমাগম প্রমাণ করে বগুড়ার জনতা ধানের শীষের বিজয় নিশ্চিত করেছে। বিএনপি সরকার গঠন করলে দেশ হবে প্রকৃত জনগণের। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জয়নুল আবেদিন চান, সাবেক সাধারণ সম্পাদক বগুড়া জেলা বিএনপি কে.এম. খায়রুল বাশার, সাংগঠনিক সম্পাদক বগুড়া জেলা বিএনপি নাজমা আক্তার, সাধারণ সম্পাদক বগুড়া জেলা মহিলা দল। এছাড়া উপস্থিত ছিলেন নন্দীগ্রাম পৌর বিএনপির সভাপতি আলেকজান্ডার, উপজেলা মহিলা দলের সভাপতি রেশমা আরা সাথী, উপজেলা ছাত্র দলের সভাপতি জুয়েল রানা, সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান তারেক সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সমাবেশ স্থলে বিপুল নারী উপস্থিতি ও উৎসব মুখর পরিবেশে নির্বাচনী উত্তাপ আরও বেড়ে উঠেছে বলে জানান আয়োজকরা।
কিন্তু আমি মোশাররফ সহ এই যে আমার নেতা কর্মী দেখছেন, পুলিশের রক্তচক্ষুকে উপেক্ষা করে এই নন্দীগ্রাম থেকে শুরু করে সবটা জায়গায় জেল খেটেছে, জুলুম খেটেছে, রিমান্ডের শিকার হয়েছে, কিন্তু তারা বিএনপি কিন্তু এলাকা ছেড়ে পালিয়ে যায়নি। আমাদের নেতা কর্মী মাঠে ছিল। আমরা 17 বছর ধরে আপনাদের সেবা দেওয়ার জন্য ছিলাম, এখনো আছি। আমার মা বোনদেরকে বলতে চাই, একটি দল দেখছে যে ভোটে জিততে পারবো না, তাই তারা এখন বেহেশতের টিকিট বিক্রি করা শুরু করেছে। এই বেহেশতে দেওয়ার মালিক কে? আল্লাহ।
দোজখ দেওয়ার মালিককে আল্লাহ। যদি ব্যস্ত, যদি সেই একটা দল করে বেহেশতে যাওয়া লাগতো, তাহলে মানুষ কিন্তু ওই দলটাই শুধু করতো, আর অন্য কিছু করতো না।
গরিব মা বাবা যাতে সন্তানকে লেখাপড়া করাতে পারে, তিনি খাদ্যের বিনিময়ে শিক্ষা ব্যবস্থা করেছিলেন। তিনি অ্যাসিড বিরোধী, মেয়েরা যাতে বাইরে অ্যাসিড ছোড়ে সেই অ্যাসিড বিরোধী আইন করেছিলেন। তিনি মহিলাদেরকে তার প্রধানমন্ত্রীর তহবিল থেকে ছোট ছোট লোন দিয়ে, ছোট ছোট টাকা দিয়ে তাদেরকে কর্মসংস্থান সৃষ্টি করেছিলেন এবং কারিগরি শিক্ষার মধ্য দিয়ে আমাদেরকে সেদিন নারী পুরুষ সবাইকে শিক্ষায় শিক্ষিত করেছিল। একটা ফ্যাসিস্ট সরকার আমাদেরকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছিল। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ আমরা সবাই ভুক্তভোগী।
আমার মা বোনদেরকে বলবো, ধানের শীষের বিজয় নিশ্চিত করার জন্য এই বগুড়ায় আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা মোশাররফ হোসেনের হাতকে আপনাদের শক্তিশালী করতে হবে। প্রত্যেকটি ঘরে ঘরে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমান, মোশাররফ সাহেবের বার্তা পৌঁছে দেবেন, কারণ বিএনপি কখনো বেইমানি করে নাই দেশ এবং জনগণের সাথে।
গাজীপুরের কাশিমপুরে সেনাবাহিনীর পৃথক অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা সহ দুই মাদক কারবারিকে আটক করেছে মৌচাক আর্মি ক্যাম্পের টহল টিম। Channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার 24 নভেম্বর রাতে আনুমানিক 11টা 45 মিনিটে মহানগরীর কাশিমপুরের 3 নং ওয়ার্ডের এনায়েতপুর এলাকায় এই অভিযান পরিচালিত হয়। এ সময় টহলরত আর্মি সদস্যরা সন্দেহজনক আচরণকারী এক মাদকাসক্ত ব্যক্তিকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করলে তিনি স্থানীয় মাদক সরবরাহকারী চক্র ও তাদের অবস্থান সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেন। তার দেওয়া তথ্যের ভিত্তিতে প্রথমে অভিযান চালানো হয় কাশিমপুরের কুখ্যাত ইয়াবা ডিলার আরিফ হোসেন উরুফে কসাই আরিফের আড্ডায়। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করলে ওই আড্ডা থেকে মোহাম্মদ রুবেল আলম নামে এক সহযোগীকে আটক করা হয়। তার কাছ থেকে উদ্ধার করা হয় ৫,৯৯৬ পিস ইয়াবা। পরে রুবেলের দেওয়া তথ্য অনুযায়ী একই এলাকার আরেক মাদক ব্যবসায়ী মোহাম্মদ রাজু আহমেদকে আটক করে টহল টিম। তার কাছ থেকে পাওয়া যায় আরও ২,৩০৪ পিস ইয়াবা। সব মিলিয়ে মোট ৮,৩০০ পিস ইয়াবা এবং দুইজন মাদক কারবারিকে আটক করা হয়। অভিযানে নেতৃত্ব দেন মৌচাক আর্মি ক্যাম্পের কর্মকর্তা মেজর ইব্রাহিম আবদুল্লাহ আসাদ। আটক দুই ব্যক্তি ও উদ্ধারকৃত ইয়াবা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য কাশিমপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এ বিষয়ে কাশিমপুর থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান জানান, সেনাবাহিনীর অভিযানে আটক দুই মাদক কারবারিকে জব্দকৃত ইয়াবা সহ থানায় হস্তান্তর করা হয়েছে। তাদের বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে এবং সোমবার বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। সাতক্ষীরার একমাত্র প্রাণকেন্দ্র ভোমরা স্থল বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম দিন দিন স্থবির হয়ে পড়ছে। প্রতিদিন ভারতীয় পণ্যবাহী ট্রাকের সংখ্যা কমে যাওয়ায় কার্যক্রম প্রায় বন্ধ হওয়ার উপক্রম সৃষ্টি হয়েছে। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বন্দর সূত্র জানায়, বর্তমানে প্রতিদিন মাত্র 25 থেকে 40টি ভারতীয় পণ্যবাহী ট্রাক ভোমরায় প্রবেশ করছে। এ কারণে বন্দর এলাকায় কর্মরত সাধারণ শ্রমিকরা কর্মসংকট ও আয়ের অনিশ্চয়তায় চরম হতাশায় দিন কাটাচ্ছেন। অন্যদিকে নতুন আইপি না থাকায় বন্দরের কার্যক্রম আরও জটিল হয়ে উঠছে বলে জানান ব্যবসায়ীরা। ফলে অনেক বন্দর ব্যবহারকারী ব্যবসায়ী বিকল্প হিসেবে অন্য স্থল বন্দরে কার্যক্রম সরিয়ে নেওয়ার চিন্তা করছেন। এছাড়া কাস্টমস কমিশনারের দায়িত্ব গ্রহণের অনুমতি পাওয়া গেলেও এখনও তার উপস্থিতি না থাকায় প্রশাসনিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। এতে রাজস্ব আদায়ের গতিও উল্লেখযোগ্যভাবে কমে গেছে। স্থানীয় সচেতন মহল জানায়, দ্রুত পদক্ষেপ নেওয়া না হলে ভোমরা স্থল বন্দর পুরোপুরি অচল হয়ে পড়তে পারে। তারা বিষয়টি সমাধানে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। সাতক্ষীরায় ধর্মীয় স্বাধীনতা, সামাজিক সম্প্রীতি ও নেতৃত্ব উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে এজেন্টস অব চেঞ্জ শীর্ষক একদিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র থাকছে বিস্তারিত। সাতক্ষীরা সরকারি মহিলা কলেজ প্রাঙ্গণে আয়োজিত এ কর্মশালার আয়োজন করে ইউথ এন্ডিং হাঙ্গার সাতক্ষীরা জেলা। কর্মশালায় সার্বিক সহযোগিতা প্রদান করে দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশ ও ইউকে ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট। অনুষ্ঠানের শুরুতেই স্বাগত বক্তব্য দিয়ে কর্মশালার উদ্বোধন করেন সাতক্ষীরা সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ জনাব বাসুদেব বসু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দি হাঙ্গার প্রজেক্টের খুলনা অঞ্চলের senior programme officer Rubina Akter. কর্মশালাটি দক্ষতার সঙ্গে পরিচালনা করেন জেলা কোঅর্ডিনেটর সমাপ্তি গায়ন সেতু এবং রুদ্র রায়। দিনব্যাপী আয়োজনে ধর্মীয় স্বাধীনতা, FORB, পারস্পরিক সহনশীলতা, নেতৃত্ব বিকাশ, সামাজিক সম্প্রীতি এবং শান্তি প্রতিষ্ঠায় তরুণদের ভূমিকা নিয়ে গভীর আলোচনা হয়। বক্তারা বলেন, একটি শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে প্রত্যেক ব্যক্তিকেই নিজের অবস্থান থেকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে।
ধর্ম বা বিশ্বাসের স্বাধীনতা রক্ষা করা মানবাধিকার রক্ষার মৌলিক শর্ত, যা সমাজে সম্প্রীতির ভিত্তি মজবুত করে। কর্মশালায় স্থানীয় তরুণ নেতৃত্ব, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক এবং সামাজিক সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। তারা সম্প্রদায় ভিত্তিক শান্তি, সম্প্রীতি ও পরস্পর বোঝাপড়া বাড়াতে কিভাবে ভূমিকা রাখা যায় সে বিষয়ে বাস্তবধর্মী দিক নির্দেশনা পান।
ওয়ার্কশপের মাধ্যমে আমি সামাজিক সম্প্রীতির বিষয়ে অবগত হয়েছি। আমি নিজেও সচেতন হয়েছি এবং আমার আশেপাশের লোককেও সচেতন করব।
আমি সামাজিক সম্প্রীতি সম্পর্কে জানতে পেরেছি। আমাদের দেশে এবং আমাদের সমাজে এখনো অনেক শ্রেণী বৈষম্য বা ধর্ম বৈষম্য আছে। এই ওয়ার্কশপের মাধ্যমে আমি জানতে পেরেছি যে সামাজিক বৈষম্য এবং ধর্মীয় বৈষম্য থেকে বিরত থাকা উচিত।
আজকের এই সামাজিক সম্প্রীতি ওয়ার্কশপে মহিলা কলেজে আমরা 30 জন শিক্ষার্থীদের নিয়ে ওয়ার্কশপটা পরিচালনা করেছি। এর মাধ্যমে আমরা তাদের মধ্যে সামাজিক সম্প্রীতি বজায় রাখার জন্য যে করণীয় দিক আছে সেগুলো আমরা তাদেরকে জানিয়েছি। এর মাধ্যমে শিক্ষার্থীরা জানতে পারবে সামাজিক সম্প্রীতি আসলে কি, কিভাবে সামাজিক সম্প্রীতি বজায় রাখা যায়, ধর্ম ভেদাভেদ না করে আমরা সমাজে সুন্দরভাবে বসবাস করতে পারবো। এই শিক্ষার মাধ্যমে আমরা তাদেরকে জানাতে পেরেছি এবং শেখাতে পেরেছি। আমরা সম্প্রীতির বার্তা সবার মাঝে ছড়িয়ে দিতে চাই, এটাই আমাদের প্রত্যাশা।
সমাজে সকলে একতাবদ্ধ হয়ে বসবাস করা এবং কাউকে আমরা পিছিয়ে না রেখে সবাই একসাথে এগিয়ে চলাটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং সবাইকে একত্রে রাখা।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।